তাই আমি আপনাকে বলছিলাম, ইসলাম যে পাঁচটি খামের উপর দাঁড়িয়ে আছে, এই পাঁচটি খাম আবার দাঁড়িয়ে আছে পরিবারের উপর। অর্থাৎ আপনারা একটু চেষ্টা করে দেখেন, আপনার আমার আশেপাশে অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় বা বিদ্যালয় বা মাদ্রাসা রয়েছে। যেমন এক সময়ের এই ময়মনসিংহের ঐতিহ্যবাহী মাদ্রাসা ছিল চরগড়েঙ্গা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, যেখানে হাজার হাজার ছাত্র। এই পর্যায়ে এখন অনেক ছাত্র রয়েছে যা অন্য কোনো মাদ্রাসাতে নেই, তাদের জন্য এখন এগুলো কল্পনার ব্যাপার। এই চরগড়েঙ্গা মাদ্রাসা বলেন, ঢাকা ইউনিভার্সিটি বলেন, বা আপনি বুয়েট বলেন, যত কিছুই বলেন না কেন, সব কিছুর চাইতে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে পরিবারের সদস্যরা। আপনার মা হচ্ছে আপনার সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, আপনার বাবা হচ্ছে আপনার সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, আপনার দাদা হচ্ছে আপনার সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, আপনার দাদি হচ্ছে আপনার সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, আপনার বোন হচ্ছে আপনার সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। কারণ ঘুমানোর দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুম থেকে ভাঙ্গার, ঘুম ভেঙে যাওয়ার দোয়া। তিন, আপনি আমি জানি অজুর শুরুতে দোয়া, অজু শেষ করে দোয়া। আল্লাহ কয়? আল্লাহ একজন। আল্লাহ কোথায় থাকে? আল্লাহ আসমানে থাকে। নবীকে? নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর মার নাম আমেনা, নবীর বাবার নাম, নবীর দাদার নাম। এই যে ইসলামের মূল ভিত্তিগুলো, এই প্রত্যেকটা বিষয় আপনি কোনো বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করেন নাই, এই প্রত্যেকটা বিষয় আপনি শিক্ষা গ্রহণ করেছেন হয় আপনার মার কাছ থেকে, হয় আপনার বাবার কাছ থেকে, হয় আপনার দাদার কাছ থেকে, না হয় আপনার দাদির কাছ থেকে, না হয় আপনার মক্তবের ওই ছোট্ট হুজুরের কাছ থেকে। অর্থাৎ আমার বাসায় সে ছোট্ট হুজুর না, আপনাদের বাসায় যারা আপনাদেরকে দাম দেন, ইনশাআল্লাহ আজকে আলোচনায় আসবে প্রত্যেকটা বিষয় আমার। তাই এখন হয়তো আপনার মাথায় স্পষ্ট হয়ে গেছে আমি যেটা আপনাকে বোঝাতে চাইলাম। আপনার আমি যত বড় বড় বিশ্ববিদ্যালয়, আমি তো আপনাকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, অক্সফোর্ড বলেন বা বড় বড় বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, যেগুলো সারা পৃথিবীতে সুনাম খ্যাতি অর্জন লাভ করেছে, এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আপনার আমার মান নিকট একেবারে অতি সামান্য, নগণ্য। কারণ আপনার মা, আপনার বাবা সবচাইতে বড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সবচাইতে বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। এই জন্যই ইসলামে পরিবারের গুরুত্ব অনেক। যার পরিবার টিকে নাই তার ইসলাম টিকে নাই, যার ইসলাম টিকে আছে তার পরিবার টিকে আছে। এই জন্যই বাংলাদেশের মানুষ এখনো বলে আলেমের ছেলে আলেম হয়, জালেমের ছেলে জালেম হয়।